বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয় এবং বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হয় সেই রেডি মুরগির রেটগুলো জানিয়ে দেওয়া হয়। তো খামারিদের জন্য এই রেডি মুরগির সঠিক রেট এবং বাচ্চার রেট যেটা সঠিক রেট সেই রেটটা জানা অতি জরুরি। তাছাড়া ডিলাররা আপনাদের কাছ থেকে বেশি দামে বাচ্চা বিক্রি করবে এবং রেডি মুরগিগুলো কম দামে সংগ্রহ করে নেবে, এর মাধ্যমে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই প্রতিনিয়তই আমাদের এই সঠিক তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনাদের মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তো আমি এখন সরাসরি জানিয়ে দিব বাচ্চার রেটগুলো। আর বাচ্চার রেট জানানোর পরে আপনার বিভিন্ন জেলার রেডি মুরগির যে রেট আছে সেই রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব। তো আজ রোজ বৃহস্পতিবার ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সেই মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। সোনালী মুরগির অরিজিনাল বাচ্চারা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। বিভিন্ন জায়গা ভেদে সোনালী মুরগির অরিজিনাল মুরগির বাচ্চার রেট এরকম আছে। তো সোনালী ক্লাসিক মুরগির বাচ্চার রেট আছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে এবং সোনালী হাইব্রিড মুরগির বাচ্চার রেট আছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার রেট আছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। টাইগার মুরগির বাচ্চার রেট আছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকার ভিতরে। তো এই বাচ্চার রেটগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গা ভেদে এই বাচ্চার রেট কিন্তু কম বেশি হয়ে থাকে। তো দুই এক টাকা কম বেশি হয়ে যাবে, এরকম আকাশ পাতাল হবে না যে চার টাকা পাঁচ টাকা কম বেশি, এরকম কম বেশি কখনো হবে না। তো আজকে tiger vaccine complete, breeding complete এই বাচ্চাটা বিভিন্ন জায়গা ভেদে আছে একশত পঁচিশ থেকে একশত তিরিশ টাকার ভিতরে এবং কালারবাট মুরগির বাচ্চার রেট আছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। তো এই কালারবাট মুরগির বাচ্চাগুলো কিন্তু ওয়েট খুব তাড়াতাড়ি আসে, মাত্র চল্লিশ বিয়াল্লিশ দিনের ভিতরে কালারবাটগুলো গড় ওজন এক কেজি প্লাস চলে আসে। আপনারা যারা মাংসের জন্য করেন তারা চাইলে কালারবাটটা করে দেখতে পারেন। এছাড়াও যারা মিশরীয় ফার্মি, যেটা ডিমের রানী বলা হয় মিশরীয় ফার্মি, এই মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার রেট ছিল আজকে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে। সাদা ফার্মি মুরগির বাচ্চার রেট চলে বত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে এবং ফার্মি এক মাস বয়সেগুলো রেট চলে একশত পঁচিশ থেকে একশত তিরিশ টাকার ভিতরে। দেশি মুরগির বাচ্চার রেট চলে পঁয়তাল্লিশ থেকে শুরু করে পঞ্চাশ টাকার ভিতরে। এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো এখন সরাসরি জানিয়ে দিব। তো বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিছুটা কম বেশি হয়ে থাকে। আর এখন ব্রয়লার মুরগির বাচ্চার রেট একটু বাড়তি, বাচ্চার রেট একটু বাড়তি আছে। সোনালী মুরগির বাচ্চার রেটগুলো অনেকটাই বাড়তি হচ্ছে, তবে ব্রয়লার মুরগির বাচ্চার রেট বেশি বেড়ে গেছে। তো আজকে কাজী কোম্পানির এ গ্রেড বাচ্চাটা একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে বিভিন্ন জায়গা ভেদে আছে এবং কাজী কোম্পানির ব্রাউন লেয়ার মুরগির বাচ্চার রেট আছে ছয়চল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ টাকা পর্যন্ত। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার আজকে রেট আছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে এবং সিপি কোম্পানির ব্রাউন লেয়ার লেয়ার মুরগির বাচ্চাটার রেট আছে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে। প্রভিটো কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট বাউন্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে আছে এবং নারিশ কোম্পানির ব্রাউন লেয়ারটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে রেট আছে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট আছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট আছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এবং এই সকল বিভিন্ন কোম্পানি আছে, এই কোম্পানির ভিতরে ব্রয়লার মুরগি বি গ্রেডের বাচ্চাগুলো আছে বা বি প্লাস, তো এই বি প্লাস বাচ্চার রেট আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বিশ্বাসিত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নিতে পারেন। আজকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার রেট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। পিকিং স্টার থার্টি হাঁসের বাচ্চার রেট চলে একশো পাঁচ থেকে একশো বিশ টাকার ভিতরে। কোয়েল পাখির রেট চলে নয় থেকে এগারো টাকার ভিতরে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো রেট চলে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। এছাড়া যে সকল ফেন্সি আইটেম মুরগি আছে সেই ফেন্সি আইটেম মুরগির বাচ্চার রেটগুলো আমি জানিয়ে দিচ্ছি। ফেন্সি অর্থাৎ এগুলো শৌখিন আইটেম যেগুলো, সেই শৌখিন আইটেমগুলো। তো শৌখিন আইটেমের ভিতরে আছে টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, আসিল ফাইটার, সিল্কি, এ সকল আছে। তো এই সকল বাচ্চার রেটগুলোই এখন জানিয়ে দিচ্ছি। তো কেদারনাথ মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আশি টাকা, টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, টার্কি একদিনেরগুলা দুশো থেকে দুশো বিশ টাকা। টার্কি বাচ্চার রেট অনেকটা বাড়তি বর্তমানে। তিথির বাচ্চার রেট বর্তমানে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা একদিনেরগুলা এবং তিথির এক মাসেরগুলা তিনশো থেকে তিনশো বিশ টাকা। ব্রাহ্মা একদিনেরগুলা একশো সত্তর থেকে একশো নব্বই টাকার ভিতরে এবং ব্রাহ্মা এক মাস বয়সেরগুলা তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকার ভিতরে। পুলিশ ক্যাপ একদিন বয়সেরগুলা দুশো আশি থেকে তিনশো টাকার ভিতরে। আসিল ফাইটার একদিন বয়সেরগুলা দুশো আশি থেকে তিনশো টাকার ভিতরে। সিল্কি একদিন বয়সেরগুলা দুশো আশি থেকে তিনশো টাকার ভিতরে। তো এখন সরাসরি রেডি মুরগির রেটগুলো জানিয়ে দেওয়া হচ্ছে। তো ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগির যে রেট আছে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগি বড়টা একশত পঞ্চাশ থেকে একশত আটান্ন টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এবং ব্রয়লার মিডিয়ামটা দেড়শো টাকা বিক্রি করা হয়েছে, দেড়শো বাউন্ন টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এবং সোনালি যেটা আছে অরিজিনাল, সোনালি অরিজিনালটা বিক্রি হয়েছে দুশো আশি টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হয়েছে দুশো ষাট টাকা, কালারবারটা বিক্রি হয়েছে দুশো চল্লিশ টাকা এবং সাদা ফা সাদা লেয়ার মুরগিটা বিক্রি হয়েছে দুশো পঞ্চাশ টাকা এবং লাল লেয়ারটা বিক্রি হয়েছে দুশো আশি টাকা। দেশি মুরগি বিক্রি হয়েছে পাঁচশো তিরিশ টাকা এবং যেটাকে প্যারেল বলে ব্রয়লারের যেটা প্যারেন্টস, তো প্যারেন্টসটা বিক্রি করা হয়েছে দুইশত নব্বই থেকে তিনশত টাকা, এরকম ভিতরেই ছিল। তো আপনারা যে মুরগি বিক্রি করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করার চেষ্টা করবেন। আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, আপনাদের নিজ জেলায় রেডি মুরগি কত করে বিক্রি হচ্ছে এবং বাচ্চা কত করে বিক্রি হচ্ছে তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন, দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।